হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? চলে আসছি আমার একটা নতুন ব্লগ নিয়ে।
আমরা এখন একটা জায়গায় যাচ্ছি সবাই মিলে। কোথায় যাচ্ছি বলো গাইস? তো সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। কি প্রসাদ রে?
শনি পূজা।
আমি জানি না গাইস, এরা আমাকে নিয়ে আসছে, আমি ঘুমাচ্ছিলাম, তো তোমাদেরকে দেখাবো।
তো গাইস, আমরা চলে আসছি প্রসাদ নিতে, মানে শনি পুজোর প্রসাদ ছিল আর সত্যনারায়ণ পুজো দিয়েছিল ওদের বাড়িতে। তো দুটো পুজোই একসাথে দিয়েছিল ওদের বাড়িতে। তো আবার গাইস বলো না যে বিনা ইনভাইটে আমি চলে গেছি ওদের বাড়িতে, বাট আমাদেরকে বলেছিল। তো আমি ঘুমিয়ে পড়েছি আর ভুলেই গেছিলাম। তো আমার বোনরা আবার আমাকে মানে ডাকতে আসছে, তো আমি ঘুম থেকে উঠেই আমি ভুলেই গেছিলাম যে আমাদেরকে বলেছিল। তো ওদের সাথে আমি গিয়েছি ওইখানটায়। তো এই কাকুটা তো খুবই লজ্জা লাগছিলো, আমার বোন ক্যামেরা ধরেছিল, আমি তো লজ্জার জন্য ক্যামেরা ধরিই নি। তো ওকে আবার বলেও দিয়েছে তুই ভিডিও করতেছিস নাকি। তো ওর তো কোনো যায় আসে না, কারণ ও মানুষের কথা কান দেয়ও না, আর কে কী বললো সেটা শোনেও না, ওর কাজও করে যাচ্ছে। আমি বলছি বা মনে মনে আমি বলতেছি ভালোই হয়েছে, আমার কাজটা তো করে দিচ্ছে, যাই হোক। তারপর হচ্ছে আমরা মানে প্রসাদ নিলাম সবাই, মানে ওরটা দেখাচ্ছে, দেখো গাইস নতুন নতুন জিনিস, মানে কাঁঠাল এই বছর আমি এই ফার্স্ট ওদের বাড়িতেই খেলাম। তো এখানটায় মানে বাড়ির আসার পথে তো আমরা ছবি তুলে নিলাম। তো দেখো আমাকে তো দু হাতে দুটো ধরাই দিল, ও বলছে আমারটা নেই, আমি ক্যামেরাটা ধরি। তো আমার এই বোনটাই ক্যামেরা দিচ্ছিলো। আর আমার ভাইটা দেখো গাইস, ও আস্তে আস্তেই খেয়ে নিয়েছে, মানে রাস্তার মধ্যেই ওর শেষ প্রসাদ। বাড়িতে এসে দেখো কি নাজেহাল। আর আমি তো ওইখানটায় খেতেই পারছি না, দুটা হাতে দুটো প্রসাদ ধরাই দিল, তো আমি কি করে খাবো? তো বাড়িতে এসে আমি খেলাম। তো খেয়ে দিয়ে আমরা এখন রিলস বানাবো। তো ফোন একটাই, তার জন্য দেখাতে পারছি না গাইস আমরা কীভাবে রিলস বানাই। তো আমার ইউটিউবে গিয়ে দেখে আসো যে আমি কীভাবে আমাদের রিলস, ফানি রিলসগুলো বানাই। তো আমার এই বোনগুলো আমাকে হেল্প করে, তো ওরাও বানায় ফানি রিলসগুলো। তো গাইস আমি ব্লগটা আর বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।